হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব ভূগোল থেকে গুরুত্বপূর্ণ 30টি জিকে প্রশ্ন এবং উত্তর, যেগুলো upcoming WB SSC group D and group C এর জন্য খুবই গুরুত্বপূর্ণ বা হুবহু কমনযোগ্য 30টি gk ca প্রশ্ন। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করি সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেরি না করি শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? A Son, B Kosi, C Kaligandak, D Ganga. তো এর সঠিক উত্তর হবে অপশন এ সোন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। নিচের কোনটি নরওয়ের একটি শহর? A Jakarta, B Budapest, C Seville, D Hammerfest. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি হ্যামারফেস্ট। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। নিষিদ্ধ নগরী বা ফরবিডেন সিটি কোন দেশে আছে? এ চীন, B Japan, C Cambodia, D Vietnam. তো এর সঠিক উত্তর হবে অপশন এ চীন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বন্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? A Andhra Pradesh, B Tamil Nadu, C Karnataka, D Kerala. তো এর সঠিক উত্তর হবে অপশন সি কর্ণাটক। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কিউই কোন দেশের আদিবাসীদের বলা হয়? A Australia, B New Zealand, C দক্ষিণ আফ্রিকা, ডি কানাডা। তো এর সঠিক উত্তর হবে অপশন বি নিউজিল্যান্ড। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। মাউন্ট ফুজি কোন দেশে অবস্থিত? এ চীন, B Japan, C Malaysia, D Vietnam. তো এর সঠিক উত্তর হবে অপশন বি জাপান। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। গ্রিসের রাজধানী কি? A Lisbon, B Athens, C Vienna, D Tbilisi. তো এর সঠিক উত্তর হবে অপশন বি এথেন্স। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সাহারা মরুভূমি কোন দেশে অবস্থিত? এ আরব, বি উত্তর আফ্রিকা, সি আফ্রিকা, ডি অস্ট্রেলিয়া। তো এর সঠিক উত্তর হবে অপশন বি উত্তর আফ্রিকা।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। আগ্রা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? A Jamuna, B Ganga, C Sarayu, D Mahanadi. তো এর সঠিক উত্তর হবে অপশন এ যমুনা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন দেশ নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত? A Ireland, B Palestine, C Norway, D Scotland. তো এর সঠিক উত্তর হবে অপশন সি নরওয়ে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। মাউন্ট এভারেস্ট কোন দেশের অবস্থিত? এ ভারত, বি নেপাল তিব্বত, সি চীন, ডি তিব্বত। তো এর সঠিক উত্তর হবে অপশন বি নেপাল তিব্বত। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। পৃথিবীর গভীরতম হ্রদের নাম কি? A Baikal, B Victoria, C Michigan, D Chilka. তো এর সঠিক উত্তর হবে অপশন এ বৈকাল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বেলে পাথর রূপান্তরিত শিলায় কি নামে পরিচিত? এ স্লেট, বি শ্বেতপাথর, সি কোয়ার্টজাইট, ডি নিস। তো এর সঠিক উত্তর হবে অপশন বি শ্বেতপাথর। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? A mesosphere, B troposphere, C stratosphere, D exosphere. তো এর সঠিক উত্তর হবে অপশন বি ট্রোপোস্ফিয়ার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের কোন দিকে নীলগিরি পর্বতটি অবস্থিত? এ দক্ষিণ, বি উত্তর, সি উত্তর পশ্চিম, ডি উত্তর পূর্ব। তো এর সঠিক উত্তর হবে অপশন এ দক্ষিণ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। মৌসুম শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? এ পার্সি, বি হিন্দি, সি তুর্কি, ডি আরবি। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি আরবি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? A Paschimbanga, B Andhra Pradesh, C Orissa, D Bihar. তো এর সঠিক উত্তর হবে অপশন সি ওড়িশা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? এ চীন, বি আফগানিস্তান, সি মালদ্বীপ, ডি পাকিস্তান। তো এর সঠিক উত্তর হবে অপশন সি মালদ্বীপ।
চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? এ বায়ুর গতিবেগ, বি ভূমিকম্পের গতি প্রকৃতি, সি সমুদ্রের গতিবেগ, ডি জলপ্রপাতের গতিবেগ। তো এর সঠিক উত্তর হবে অপশন বি ভূমিকম্পের গতি প্রকৃতি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ধোঁয়াধর জলপ্রপাতটি কোথায় অবস্থিত? এ রাঁচিতে, বি ভোরঘাটে, সি সিকিমে, ডি জব্বলপুরে। তো এর সঠিক উত্তর হবে অপশন বি ভোরঘাটে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? A Krishna, B Musi, C Kaveri, D Godavari. তো এর সঠিক উত্তর হবে অপশন বি মুসি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সর্দার সরোবর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? A Andhra Pradesh, B Himachal Pradesh, C Gujarat, D Punjab. তো এর সঠিক উত্তর হবে অপশন বি হিমাচল প্রদেশ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সোনারান মরুভূমি কোথায় অবস্থিত? এ সৌদি আরব, বি দক্ষিণ আফ্রিকা, সি উত্তর আমেরিকা, ডি দক্ষিণ আমেরিকা। তো এর সঠিক উত্তর হবে অপশন সি উত্তর আমেরিকা। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। NTPC National Thermal Power Corporation কত সালে স্থাপিত হয়? এ 1972, বি 1980, সি 1975, ডি 1974। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 1975। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? A Jog, B Tirathgarh, C Chitrakoot, D Victoria. তো এর সঠিক উত্তর হবে অপশন এ যোগ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। চারমিনার ভারতের কোন রাজ্যে অবস্থিত? A Bihar, B Karnataka, C Andhra Pradesh, D Rajasthan. তো এর সঠিক উত্তর হবে অপশন সি অন্ধ্রপ্রদেশ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বক্সাইট উৎপাদিত হয়? A Uttarakhand, B Jharkhand, C Bihar, D Rajasthan. তো এর সঠিক উত্তর হবে অপশন বি ঝাড়খণ্ড। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভারতের কোন শহরকে মন্দিরের শহর বলা হয়? A Haridwar, B Varanasi, C Vrindavan, D Puri. তো এর সঠিক উত্তর হবে অপশন বি বারাণসী। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন শিলায় এক্সকোলিয়েশন দেখা যায়?
এক্সকোলিয়েশন দেখা যায়? A basalt, B granite, C পাললিক, ডি রূপান্তরিত। তো এর সঠিক উত্তর হবে অপশন বি গ্রানাইট। চলে যাব আমরা আজকের লাস্ট কোশ্চেনে। মরাকোটাল কোন তিথিতে হয়? এ পঞ্চমী, বি চতুর্থী, সি অষ্টমী, ডি ত্রয়োদশী। তো এর সঠিক উত্তর হবে অপশন সি অষ্টমী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।